দিদি এসেছে আগে আর আমি এসেছি পরে, তাই বলে কি আমি এত অপমান সইব? আমি সইতে চাই না মহারাজ, আমি সইতে চাই না। ওরে কোনোটা নারী, পালিয়ে যা, রাজ্য ছেড়ে পালিয়ে যা। দুর্জয়, আমিও দেখতে চাই না দুর্জয়, ওই কলঙ্কিনী নারীর মুখ আমি দেখতে চাই না। তাকে আমি রাজ্য থেকে তাড়িয়ে দেব, তাকে বন্দি কর আমার চোখের সামনে, তাকে মারতে মারতে তুই বনমাঝারে নিয়ে যা। এসো এসো দিদি, এদিকে এসো। দুর্জয়, ওরে কোনোটা নারীকে আমি দেখতে চাই না, তারই পাপের ফলে সাজা আমাদেরকে হয়তো ভুগতে হচ্ছে। আমি ছোট রানী সুরুচি, আমার কথার অমান্য রাজ্যে যে করবে সেই রাজ্যে থাকতে পারবে না। আর তুই রাক্ষসী দুর্জয়, তাকে বন্দি করে পশুর মতো মারতে মারতে নিয়ে যাবে বনের মাঝারে, যেখানে রয়েছে হিংসুটে প্রাণী বাঘ আর ভাল্লুক, সেইখানে তাকে ছেড়ে দিয়ে আসবে। হিংসায় পরিপূর্ণ, পাপে পরিপূর্ণ এই বড় রানীর শরীর মাথা যেন বাঘ ভাল্লুকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। চলে এসো, চলে এসো বড় রানী, চলে এসো। এবার তুমি পাপের সাজা ভোগ করবে। ওরে বোন, আমি এসেছি আগে রে, তুই এসেছিস পরে। আমি কোনো কলঙ্কিনী নয়, তুই আমাকে ক্ষমা করে দে রে বোন, তুই আমাকে ক্ষমা করে দে। ক্ষমা? হ্যাঁ, তোকে আমি ক্ষমা করবো। দুর্জয়, নিয়ে যা, নিয়ে যা, ওই শয়তানিটাকে নিয়ে যা। দুর্জয়, ওই পাপিনী রাক্ষসীটাকে আমি দেখতে চাই না, যে নিজের স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে প্রেম আলিঙ্গনে লিপ্ত, তাকে আমি দেখতে চাই না। তুমি তাকে নিয়ে যাও। যেমনি কর্ম তেমনি ফল ফলিবে নিশ্চয়। বাঘ ভাল্লুকে তার পাপ দেওয়াখানিকে ওই বন মাঝারে যেন চিবিয়ে চিবিয়ে খায়। নিয়ে যা দুর্জয়, নিয়ে যা।
চলে এসো, চলে এসো দিদি,
Krishna Krishna
এবার তোমার পাপের সাজা হবে।
Krishna
স্বামী, শেষবারের মতো আমার প্রণাম নাও গো স্বামী। যদি সৃষ্টি ধ্বংস না হয়ে যায়, পৃথিবীতে যদি ভগবান নামে কেউ আছে, তবে তোমায় আমি কথা দিলাম, একদিন প্রমাণ পাবে সবকিছু সাজানো, সবকিছু দুর্জয়ের আর ছোট রানীর চক্রান্ত। আমি সতী নারী, আমি কলঙ্কিনী নই। চলে যাও। চলে গেল, চলে গেল ছোট রানী চলে গেল, বড় রানী চলে গেল। তোমার কথা মতো, তোমার কথা মতো আমি, তোমার কথা মতো আমি ওই বড় রানীকে রাজ্য থেকে তাড়িয়ে দিলাম বনবাসে।
Ram
না জানি ভুল করেছি নাকি বিচারখানা ঠিক করেছি, তাও বলতে পারবো না। তুমি ভেঙে পড়ো না, আমি তো আছি। তুমি তুমি একদম ভেঙে পড়ো না, আমি তোমায় সুখ দেব, শান্তি দেব। ওই কুলোটা নারীর জন্য তুমি একেবারে চিন্তা করো না। তুমি থাকতে একটা পর পুরুষ সঙ্গে মেলামেশা, সে তো মহা পাপিনী, তার পাপে তুমিও পাপী হয়ে যাবে। ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ রানী। আজ আমি এত সুখ এত শান্তি দেওয়ার পরেও আমাকে ছেড়ে, আমার উপরে বিশ্বাস না রেখে আমার আমার বিশ্বাসটাকে ভেঙেছে। সে সে পাপিনী, সে মহাপাপিনী, সে মহাপাপিনী।
Hare Ram
এই তো এই তো সবেমাত্র খেলা শুরু হলো।
Hare Ram
ওরে ওরে বড় রানী, তুমি কি মনে করেছো এই রাজ্যে তুমি রানী হবে? না না না,
Hare Hare
আমার নাম সুরুচি। রাজা একজন, রানীও থাকবে একজন। মহারাজের পাশে তোমাকে থাকতে দেবো না, থাকবো শুধু আমি। কারণ আমি কে জানো না? আমি দুর্জয়ের দিদি, নাম আমার সুরুচি।
Hare.